ঘূর্ণিঝড় হেলেনের পর এবার ভয়াবহ আকারে রূপ নিচ্ছে হারিকেন মিল্টন।
বছর বাংলাদেশের উপকূলে একাধিক ঘূর্ণিঝড় আঘাত হানার ঘটনা যেন নিয়ম হয়ে দাঁড়িয়েছে, আর আসলেই আতঙ্ক বাড়তে থাকে। কারণ
সুশ্রোতা, ঘূর্ণিঝড় শক্তির একের পর এক কঠিন তাণ্ডব চালাচ্ছে। এই মাত্র নাকি জনগণকে সতর্ক করলেন সেনাপ্রধান, এবং বর্তমান কি অবস্থা রয়েছে এবং আরও কতটা প্রভাব পড়তে পারে, কোন কোন জেলায় বেশি, সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। দর্শক, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও দক্ষিণ আন্দামান সাগর এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে এবং এটি ঘনীভূত হতে পারে। এটি শক্তিশালী ঘূর্ণিঝড় মোখায় রূপ নিতে পারে এবং আঘাত হানতে পারে উপকূলীয় অঞ্চলে। আজকের পর্বে জানাবো বিশ্বের ভয়াবহ 5 ঘূর্ণিঝড়ের কথা। দুঃখজনক হলে সত্যি, 5টি ঘূর্ণিঝড়ই বাংলাদেশের। তালিকাটি করেছে যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি উন্নয়নমূলক সংস্থা the বর্গেন প্রজেক্ট। চলুন জেনে আসা যাক কোন সেই 5 ঘূর্ণিঝড়। সঙ্গে আছি আমি মালিহা সোহরাওয়ার্দী।
বিশ্ব ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ঘূর্ণিঝড় ভোলা ঘূর্ণিঝড় 1970। এটি তৎকালীন পূর্ব পাকিস্তানকে একেবারে বিধ্বস্ত করে দেয়। নভেম্বরের 8 তারিখে বঙ্গোপসাগরে সৃষ্ট এক লঘুচাপ ভয়াবহ এক সাইক্লোনে রূপ নেয় নভেম্বরের 11 তারিখে। প্রথমে ঝড়টির বাতাসের গতিবেগ ঘন্টায় 85 থেকে 90 কিলোমিটার ছিল, কিন্তু ঝড়টি উত্তর দিকে বেগবান হলে বাতাসের বেগ প্রায় 140 কিলোমিটার প্রতি ঘন্টায় পরিণত হয়। ঝড়টি 20 ফুট উচ্চ জোয়ারের সৃষ্টি করে। আবহাওয়াবিদরা আসন্ন ঝড় সম্পর্কে অবগত হলেও তা জনগণের মাঝে প্রচারে ব্যর্থ হয়েছিল, যার কারণে ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব হয়নি। ঝড়ে প্রায় 3 লাখ থেকে 5 লাখ মানুষের মৃত্যু হয়েছে। ঝড়ের ভয়াল থাবায় প্রায় 85% বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়। তালিকায় পরবর্তী ঘূর্ণিঝড়ের নাম হুগলি রিভার সাইক্লোন। ঝড়টি 1737 সালে মূলত কলকাতায় আঘাত হানে। বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় 260 কিলোমিটার। ঢেউয়ের উচ্চতা ছিল 30 থেকে 40 ফুট। 6 ঘন্টার মধ্যে প্রায় 15 ইঞ্চির মতো বৃষ্টিপাত হয়। ঘূর্ণিঝড়টি কলকাতা শহরকে ধ্বংস করে দেয়। ক্ষতিগ্রস্ত হয় অসংখ্য ভবন ও কাঠামো। অধিকাংশই কাঠের তৈরি ও ছাদ খড়ের ছিল। প্রায় 20,000 জাহাজ ধ্বংস হয়ে যায়। ঘূর্ণিঝড়টিতে প্রায় 3.5 লাখ মানুষের মৃত্যু হয়। ঘটনাটি বাংলাদেশে বড়সড় কোনো ক্ষতি করতে না পারলেও কিছু ক্ষতি সাধন হয়েছে। বাংলাদেশে কতজন মানুষ মারা গিয়েছে তার কোনো পরিসংখ্যান পাওয়া যায়নি। তবে দি বর্গেন প্রজেক্টের মতে বেশ কিছু মানুষের মৃত্যু হয়েছিল। এরপরে রয়েছে ভয়াল বাকেরগঞ্জ ঘূর্ণিঝড় 1876। বর্তমান বরিশাল জেলার একটি উপজেলা হিসেবে পরিচিত হলেও বাকেরগঞ্জ ছিল ব্রিটিশ আমলের একটি জেলা। বঙ্গোপসাগর থেকে ছুটে আসা জলোচ্ছ্বাসে আনুমানিক 2,15,000 মানুষ ডুবে মরেছে বলে মনে করা হয়। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়টি মেঘনা নদীর মোহনায় আছড়ে পড়ে। বাতাসের সর্বোচ্চ গতিবেগ ছিল ঘন্টায় 220 কিলোমিটার। ঘূর্ণিঝড়টি 40 ফুট উচ্চ জোয়ারের সৃষ্টি করে, যা ধ্বংসাত্মকভাবে নিচু উপকূলীয় অঞ্চলগুলোকে প্লাবিত করেছিল। উচ্চ জোয়ার এবং তীব্র ঝড় ঘূর্ণিঝড়ের প্রভাবকে মারাত্মক করে তুলেছিল। ঘূর্ণিঝড়ের আনুমানিক 50% মানুষের মৃত্যু হয় বন্যায় সৃষ্ট মহামারী এবং দুর্ভিক্ষে। মানুষ এবং গবাদি পশুর মৃত্যুর হার, ফসল এবং অন্যান্য সম্পদহানির ক্ষয়ক্ষতির পরিমাণ বিবেচনা করে এই ঝড়কে বলা হয় গ্রেট বাকেরগঞ্জ সাইক্লোন। তালিকার এরপরে রয়েছে ঘূর্ণিঝড় ফণি। ঘূর্ণিঝড়টি হয় 1991 সালে। 90-এর দশকের শুরুর দিকে এই ঘূর্ণিঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। 12 থেকে 22 ফুট উচ্চতার জলোচ্ছ্বাসের প্রবল ঘূর্ণিঝড়টিতে বাতাসের সর্বোচ্চ গতিবেগ ছিল 225 কিলোমিটার। 1991 সালের 29 থেকে 30 এপ্রিলের মধ্যে ঘূর্ণিঝড়কে আখ্যা দেওয়া হয় শতাব্দীর প্রচণ্ডতম ঘূর্ণিঝড় হিসেবে, যাতে 1,38,000 মানুষ মারা যায় বলে জানা যায়। যদিও বেসরকারি সংগঠনের দাবি, অনেক মাছ ধরার ট্রলার সাগরে ডুবে গিয়ে নিখোঁজ হয়েছিল আরও অনেকে। 6 ঘন্টা ধরে স্থলভাগে আসে এবং তাণ্ডব চালায় এই সাইক্লোনটি। এছাড়া ক্ষতিগ্রস্ত হয় 1 কোটি মানুষ, প্রায় 10 লাখ গবাদি পশু মৃত্যু হয়। ঝড়ে অনেক শস্যের ক্ষতি হয়। 224 কিলোমিটার বেগে আসা এই ঘূর্ণিঝড়ে তেলের ট্যাঙ্কার পর্যন্ত উপরে উঠে গিয়েছিল, যার কারণে ঘূর্ণিঝড়ে বেঁচে যাওয়া অনেক মানুষেরই অনাহারে থাকতে হয়। ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল প্রায় 150 কোটি। তালিকার পরের ঝড়টির নাম হলো বাংলাদেশ সাইক্লোন। ঝড়টি 1942 সালে বাংলাদেশের পশ্চিম উপকূলীয় অঞ্চলে আঘাত হানে। ঘন্টায়
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ঘূর্ণিঝড় হেলেনের পর এবার ভয়াবহ আকারে রূপ নিচ্ছে হারিকেন মিল্টন। বর্তমানে এটি ক্যাটাগরি 5 আকারের হারিকেনের রূপ নিয়েছে। এমন পরিস্থিতিতে ভয়াবহ এই হারিকেনটির তথ্য সংগ্রহ করতে এটির ভেতর বিমান নিয়ে প্রবেশ করেছে বিজ্ঞানীরা। 270 কিলোমিটার বাতাসের গতিকে পাশ কাটিয়ে অতঃপর কি ঘটল বিজ্ঞানীদের সাথে, হারিকেন মিল্টন নিয়ে আরো জানাচ্ছেন সহকর্মী শেখ ফরিদ।
সময়ের সঙ্গে পাল্লা দিয়ে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা উপকূলের দিকে ধেয়ে আসছে শতাব্দীর সবচেয়ে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মিল্টন। 10 অক্টোবর ফ্লোরিডার উপকূলে আছড়ে পড়তে পারে শক্তিশালী এই ঝড়। মেক্সিকো উপসাগরের উপর তৈরি হয়েছে হারিকেন মিল্টন। এই ঝড় 240 কিলোমিটার বেগে উপকূলে আছড়ে পড়তে পারে। সে কারণে ফ্লোরিডা উপকূল থেকে সকলকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা শুরু হয়েছে। এই মুহূর্তে এটি ক্যাটাগরি 5 হারিকেন হলেও স্থলে আঘাত আনার সময় কিছুটা দুর্বল হয়ে ক্যাটাগরি 3 এ রূপ নেবে। দুর্বল হলেও ব্যাপক ক্ষয়ক্ষতি করার মতো সামর্থ্য থাকবে এটির। এদিকে হ্যারিকেনটি সম্পর্কে তথ্য সংগ্রহ করতে এটির ভিতর বিমান দিয়ে প্রবেশ করেছিলেন যুক্তরাষ্ট্রের জাতীয় হ্যারিকেন সেন্টারের কয়েকজন কর্মী। 270 কিলোমিটার বাতাসের গতিকে পাশ কাটিয়ে হ্যারিকেনটি একদম মূল কেন্দ্রেতে চলে গিয়েছিলেন তারা। তবে এই সময় বাতাসের ধাক্কায় বিমানটি এমনভাবে ঝাঁকুনি দিচ্ছিল, মনে হচ্ছিল আকাশ থেকে বিমানটি মাটিতে পড়ে যাবে।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
এর আগে হারিকেন মিল্টনের প্রভাবে জীবন হুমকি সৃষ্টিকারী প্রভাব তৈরি হতে পারে বলে সতর্কতা দিয়েছেন মার্কিন কর্মকর্তারা। সাম্প্রতিক বছরগুলোতে উত্তর আটলান্টিকে তৈরি হওয়া সবচেয়ে শক্তিশালী ঝড়গুলোর মধ্যে একটি হচ্ছে মিল্টন। হ্যারিকেন হেলেন যুক্তরাষ্ট্র জুড়ে ব্যাপক তাণ্ডব ও ক্ষয়ক্ষতি করার মাত্র 2 সপ্তাহ পরে এই হ্যারিকেনটি আঘাত আনতে চলেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হ্যারিকেন সেন্টার আশঙ্কা করছে 10 অক্টোবর যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যে অত্যন্ত বিপজ্জনক হ্যারিকেন হিসেবে আঘাত আনবে মিল্টন। হ্যারিকেনটি টাম্পা শহরের কাছে আঘাত আনতে পারে। এই শহরের বৃহত্তর মেট্রোপলিটন এলাকার জনসংখ্যা 30 লাখেরও বেশি। এ সময় মুষলধারে বৃষ্টি, আকস্মিক বন্যা, প্রবল বাতাস এবং সম্ভাব্য ঝড় বৃষ্টির সতর্কবার্তা দিচ্ছেন আবহাওয়াবিদরা। তারা বলছেন, গত প্রায় এক শতাব্দীর মধ্যে এই অঞ্চলে আঘাত আনা সবচেয়ে খারাপ ঝড় হতে পারে মিল্টন। শক্তিশালী এই হারিকেনের তাণ্ডবে 10 থেকে 15 ফুট উচ্চতার জলোচ্ছ্বাস এবং স্থানীয়ভাবে 1.5 ফুট।
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার পৌঁছবে আপনার কাছে। দর্শক, শেষ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।